নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? একটা নতুন সুন্দর দিনে আপনাদের সকলকে স্বাগত। কালকে ডালগুলো কিনে নিয়ে এসেছিলো, সেগুলোই আর কি কৌটোর মধ্যে ঢেলে রাখছি। আর এইটুকু পোস্ত এনেছিল পঁচিশ গ্রাম মতো, অনেক দিন ধরে খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, তাই সেটাকেও কৌটোর মধ্যে ঢেলে রেখে দিলাম। এবং এদিকে বাসনগুলো সকালবেলার বাসি বাসনগুলো মেজে নিচ্ছি। তাড়াহুড়ো করেই বেশ কাজটা খানিকটা করতে হচ্ছে, তার কারণ অনেকটা বেলা বেড়ে গেছে। বাসনগুলো ঝুড়ির মধ্যে জল ঝরাতে দিয়ে ওদিকে আমি গ্যাসটা ধরিয়ে দিয়ে ভাতটা বসিয়ে ফেললাম। জলটাও গরম হয়ে গেছিলো হাঁড়ির, তাই চালগুলো দিয়ে দিলাম। আর ওদিকে ভাবলাম একটু ডাল করবো, আর মুসুরির ডাল ধুতে দেখবেন একটু টাইমই লাগে অনেক। তিনটেই আলু ছিল, ভাবলাম একটু আলু পোস্ত করা যাক, তাই ওই আলুগুলোই আমি আলাদা করে আর ভাজিনি, ও আলু ভাতেই দিয়ে দিয়েছি, সেখান থেকেই কেটে নেবো ভাবলাম। আর এদিকে ভাত তো ফুটে গেছে, ফ্যানটা ঝরিয়ে নিয়ে এদিকে আমি পোস্তটা শিলে বাটতে লাগলাম। পোস্ত শিল ছাড়া কিন্তু ভালো করে বাটা যায় না, সেই টেস্টটাও পাওয়া যায় না, তাই বেটে শিলটাকে ভালো করে ধুয়ে মুছে রেখে দিলাম। ওদিকে কড়াইতে তেল দিয়ে কম করে আলুগুলোকে ছাড়িয়ে নিয়ে সেগুলোকে কেটে নিয়ে তারপর আমরা রান্নাটা করব। কিন্তু দেখি যে ঝিঙে একটা গাছে হয়েছে, তাই ভাবলাম এই ঝিঙে দিয়েই আলু পোস্তটা করব, খেতে ভালোই হবে। তাই এলাম, কিন্তু গাছের ফল পেড়ে খেতে ভালোই লাগে, কিন্তু মায়াও লাগে। প্রথমবার গাছ থেকে কাটলে দেখতে গাছের জিনিস দেখতে ভালো লাগে, কিন্তু কি করব তো, আর রেখে দিলে মাটির মধ্যে থেকে পোকায় নষ্ট হয়ে যাবে। আর বর্ষাকাল তো বন্ধুরা পোকাও হচ্ছে অনেক, তাই ভাবলাম কেটেই নিই, নাহলে এটা নষ্ট হয়ে যাবে। তাই একটা গাছ থেকে কেটে নিলাম। এবার এদিকে দেখি ডালটা ফুটে গেছে পুরোভাবে, তো ডালটাকে এদিকে নামিয়ে নেব। আর যে ঝিঙেটা তুললাম সেটা দিয়েই আজকে ঝিঙে আলু পোস্ত হবে। তো ঝিঙেটা বেশ নরমই ছিল, খোলাগুলো বেশি ছাড়ানোর প্রয়োজন পড়েনি, একদমই শক্ত হয়নি। দেখে মনে হচ্ছে যে অনেক শক্ত হবে, কিন্তু একদম সফট ঝিঙেটা। আর আলুগুলো যেমন পোস্ত হয় সেরকমই কেটে নিয়েছি, যদিও একটু বড় বড় রয়েছে, কিন্তু যখন রান্না করব তখন দেখবেন আলুগুলো কিন্তু একটু একটু গলা গলা হয়ে যাবে, প্রায় পোস্তর আলুর মতনই হয়ে যাবে। ওদিকে গরম তেলে আমি জিরে ফোড়ন দিই, কিন্তু আজকে জিরেটা ছিল না বলে শুধু ওই তেলের মধ্যেই ঝিঙে, নুন আর আলু দিয়ে আর পোস্ত দিয়ে একটু ফুটিয়ে নিলাম, আর রেডি হয়ে গেল। এদিকে ভগবানকে আজকে পুজো করে নিয়ে খেতে বসে পড়লাম। আলু পোস্ত আর ডাল হলে তো আর কিছুই লাগে না, তাই আলু পোস্ত আর ডাল দিয়েই আজকের খাবারটা শেষ। যদিও আজকে নিরামিষের বার নয়, তবুও আমরা কিন্তু এই মুসুরির ডাল আর আলু পোস্ত খেতেই অনেক দিনের ইচ্ছা হচ্ছিলো, তাই আজকের মেনুতে এটাই ছিল আমাদের খাবার। তাই এরকমভাবেই হালকা পাতলা খাবার খেতে অনেকটাই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, ভিডিওটা আমাদের ভালো লাগলে অবশ্যই ছোট ছোট mini vlog কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন আর একটা ভ্লগে। ধন্যবাদ।